হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিও হচ্ছে ওয়ালটনের Non frost fridge. যারা হচ্ছে ডিপের ভিতরে একদমই নর্মাল, মানে যে ডিপের ভিতরে একদমই আইস পছন্দ করেন না, বরফ পছন্দ করেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওতে বেশি কথা বলবো না, মূলত হচ্ছে এটার ভিতরে কি পাবেন, কি স্পেসিফিকেশন আছে, কি কি ফ্যাসিলিটি পাবেন এটাই দেখাবো। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে এসে বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি সবার আগে দেখতে পারেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিও হচ্ছে ওয়ালটন ফ্রিজের Non frost fridge, যেটা হচ্ছে ফ্রিজের ভিতরে বরফ হবে না এবং এটার কুলিং ক্যাপাসিটি হচ্ছে আপনার খাবার সতেজ থাকবে বিদ্যুৎ ছাড়া সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা, যেটা হচ্ছে ফ্রস্টের থেকে অনেকটাই কম। আপনার যেগুলো বরফ হবে সেগুলোতে আপনার খাবার সতেজ থাকবে বিদ্যুৎ ছাড়া চব্বিশ ঘন্টা, মানে দুই দিন। আর এটা হচ্ছে সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে ওয়ালটনের non frost fridge, digital display, এখানে টাচ সিস্টেম আছে, টাচ করে আপনি পাওয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর হচ্ছে এটাতে আপনি অরিজিনালি কপার কন্ডেন্সার পাবেন হান্ড্রেড পারসেন্ট, কারণ নন ফ্রস্ট হচ্ছে আপনার এমন ফ্রিজ যেটাতে হচ্ছে আপনার এসির মতো ঠান্ডা হবে, যেটা হচ্ছে কুলিং ক্যাপাসিটি বাতাসের মাধ্যমে ঠান্ডা হবে। এসি যেমন বাতাসের মাধ্যমে ঠান্ডা করে, এটাও ঠিক তেমনই। এরকম এদিক দিয়ে ফ্যানের হাওয়া আসবে, এখান দিয়ে আপনার ঠান্ডা হবে। জাস্ট খাবারটা বরফ হবে আর সাইডে কোনো আইস হবে না। এটা হচ্ছে আবার আইস বক্স, শুধু আইস রাখলে, আইসে পানি রাখলে আইস বক্সে আইস হবে, তবে আপনি খাবার রাখবেন এক্সট্রা কোনো বরফ হবে না, যা রাখবেন সেটার ভিতরেই বরফ হবে। এটা হচ্ছে আপনার ডিপে সাইড পকেট সিস্টেম, নন ফ্রস্টের সব থেকে বড় ফ্রিজ। এটা কুলিং লেভেল দেওয়া আছে, পাওয়ার কম বেশি করতে পারবেন। ইকোজোন সিস্টেম, নর্মাল ডিপ দুটোই লাইট থাকবে। আপনার নন ফ্রস্ট হচ্ছে আপনার টোটালি যে কোনো কোম্পানি বলেন সিক্সটি ফোরটি পাবেন, ডিপ একদমই কম, টোটালি কম, নর্মালটা পাবেন সেভেন্টি পার্সেন্ট। আর যদি ফ্রোস্ট ফ্রিজ নেন যেগুলোতে বরফ হয় সেগুলো আপনার হচ্ছে সমান সমান পাবেন, অথবা ডিপ বেশি নর্মাল ছোটো এরকম পাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, যেটা হচ্ছে ডুয়েল ইনভার্টার, এমএসও ইনভার্টার, ইনভার্টারের পরেও ইনভার্টার। এটার হচ্ছে লিটার হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, ব্যবহার করতে পারবেন তিনশো আঠাশ লিটার। মডেলটা হচ্ছে W N H three H six G D E L D D inverter technology, ডিডিতে বলতে হচ্ছে আপনার টাচ সিস্টেম। ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো একই পাবেন। কম্প্রেসার পাবেন বারো বছর, পার্টস পাবেন চার বছর, আফটার সেল সার্ভিস যেটা হচ্ছে পাঁচ বছর হোম সার্ভিস, এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট, সেটা হচ্ছে আপনি যে কোনো প্লাজা থেকে করতে পারবেন। আমরা যদি নিচে ডিপটা দেখি, সরি ডিপটা নিচের নর্মালটা যদি দেখি, নর্মালটা অনেক সুন্দর, অনেক বড়, যাতে করে আপনার হচ্ছে যারা টোটালি নর্মাল লাগে তাদের জন্য নন ফ্রস্ট ফ্রিজ। আসলে শহরে তো বিদ্যুতের কোনো প্রবলেম নাই, শহরে আপনারা নন ফ্রস্ট ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অপরন্ত সাইড পকেট দেওয়া আছে, ডিমের খাঁচি দেওয়া আছে। এখানে হচ্ছে চাইল্ড রুম, এখানে হচ্ছে রান্না করা খাবার রাখতে পারবেন, এটা টান দিলে খুলবে। এটা আপনি সবজি রাখতে পারবেন। তবে হ্যাঁ, আপনার হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজে সবজিগুলো সতেজ থাকে ভালো, কারণ বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়, অনেকদিন সতেজ থাকে, সপ্তাহানিক সতেজ থাকে। ফ্রস্টগুলোতে একটু কম থাকে, নন ফ্রস্টগুলোতে বেশি থাকে। তো ব্ল্যাক কালার ফ্রিজ আসলে সবারই পছন্দ, কালো মানুষ পছন্দ না হলে কি হবে, কালো জিনিস আসলে সবারই পছন্দ, মানুষ বাদে সবই সবার পছন্দ হয়। এটা হচ্ছে ডিজাইন, সাইড কাটা ডিজাইন, খুবই সুন্দর। আউটলুক নিয়ে আসলে কোনো কথা বলাই চলবে না, এত সুন্দর প্রিমিয়াম লুক দিছে, আপনারা দেখলে পছন্দ হয়ে যাবে এরকম। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা স্ট্রিট, Bottola, Khilkhet, Dhaka বারোশো উনতিরিশ। তো আপনি চাইলে যে কোনো প্লাজা থেকে নিতে পারবেন। আপনি ক্যাশ পারচেজে ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট। আপনি যদি ভিডিও দেখে চলে যান তারপর আরও কিছু ডিসকাউন্ট করা হবে। আমাদের এখানে যদি আসেন আপনাকে অনার করা হবে আরও দুই তিন পার্সেন্ট। আপনি চাইলে ক্যাশও নিতে পারবেন, কিস্তিও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনি অনলাইন যেটা আছে সেটাই পাবেন, সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ইএমআই করতে পারবেন জিরো পার্সেন্ট ছয় মাস। আর যদি আপনি বারো মাস করতে চান সেক্ষেত্রে ইএমআই কিছু ডিসকাউন্ট পাবেন না। আর যদি আপনি ইএমআই সিক্স মান্থে করেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত পাবেন। তো এখানে আপনার সুপার ফ্রিজার দেওয়া আছে, পাওয়ার সেভ দেওয়া আছে, চাইল্ড লক আছে, ফ্রিজ আছে, আপনি কোনটা কত পাওয়ার রাখতে চান, টেম্পারেচার রাখতে চান, সব কিছু দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে যদি কোনো কারো কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।